একেবারে ভাইরাল panjabi, ঠিক আছে?
হুম।
এই কাজটা একেবারে ভাইরাল, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, অনেক সুন্দর এবং সিকোয়েন্সের কাজ করা।
এটা মিষ্টি কালার,
এই যে দেখেন অনেক সুন্দর কপ হাতার মধ্যে, হ্যাঁ
এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে অফরন্ত।
হুম, চিকচিক করতেছে কিন্তু কাজটা,
এটা sequence, multi sequence, original China sequence, একবারে নিউ।
অনেক সুন্দর।
এই দুই তিন দিন আগে লাগিয়েছি, ডাবল প্লেট, এই যে নিচে বোতাম, ডাবল প্লেট, কপাতা।
আচ্ছা আচ্ছা, ডাবল প্লেট, হুম অনেক সুন্দর। আরে ভাই এটা তো অনেক সুন্দর,
এটা কালার আছে, ওই যে চার পাঁচটা কালার আছে।
এটা অনেক সুন্দর সুন্দর। এই যে এটা দেখেন, এটা কিন্তু কট ফেব্রিক্সের
এই যে দেন কটকাস এমব্রয়ডারি দেন, সব মালের এমব্রয়ডারি, মাথা নষ্ট এমব্রয়ডারি।
ফিনিশিং তো অনেক সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ এই যে হালকার মধ্যে, হ্যাঁ সেম, মানে এটা সবাই পড়তে পারবে, সব ধরনের লোকই পড়তে পারবে।
এটা তো ভাই গ্লেজ করতেছে ভাই, অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে।
এই যে মিনারাতা, এই যে সাদার মধ্যে,
হাতা তো আচ্ছা হোয়াইট, হোয়াইটটা তো ভাই আরো সুন্দর।
এটা ব্যক্তি কালারের সুন্দর। এই যে, আর এই যে দেখছেন অনেক সুন্দর কালার, সিকোয়েন্স গুলা দেখেন।
হুম, গোল্ডেন কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার, হোয়াইটের মধ্যে চমৎকার কালেকশন।
হুম, এটা ফেন্সি কাপড়, কাপড়ের কোনো ভয় নাই, আমাদের ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন নেই আপনাদের।
এমব্রয়ডারি কাজ দেখেন কত সুন্দর, একটা তো ভাই অনেক সুন্দর।
দেখছেন সিকোয়েন্সের কাজ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে sadia garments-এ। sadia garments থেকে আপনাদেরকে একেবারে ঈদের আনকমন আইটেম দেখাবো। একেবারে লেটেস্ট পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন sadia garments থেকে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ভিডিও তো মূলত হচ্ছে হোলসেলারদের জন্য, আপনি তো মূলত হোলসেলার, হোলসেল বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোলসেলার আর আমাদের নিজস্ব কারখানা আছে তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা, নিজেদেরই ফ্যাক্টরি আর নিজেরাই হোলসেল করে।
হ্যাঁ
আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা একটু স্কিপ করবেন, অথ-, অথবা আপনি, আহ, whatsapp-এ নক দিতে পারেন ভাইদের, ঠিক আছে?
হ্যাঁ, আর আমাদের শোরুম হলো Dhaka Kamrangirchar লোয়ার ব্রিজ, ডান্স বাংলা বুথের সাথেই।
whatsapp-এ নক দিলে ভাই প্রাইসটা বলে দিবে। হুম, আচ্ছা, তো কি কি কালেকশন দেখাবেন আজকে?
আমরা দেখাবো প্রথমে panjabi কালেকশন, সব আমাদের panjabi কালেকশনই।
আচ্ছা, ওকে ওকে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স,
এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ কটকাস সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স কটকাস, আর এটা কপাতা, এই যে হ্যাঁ সব
এই যে দেখছেন অনেক সুন্দর, কপ হাতার মধ্যে, হ্যাঁ হাতাতেও কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এই যে আমি দেখ,
পেয়ে যাচ্ছেন। আর সব হলো স্ল্যাব বাটন, এই যে হ্যাঁ অনেক ডিজাইন আছে অপরন্ত, এটা কালার আছে, কালার দেওয়া যাবে, সব মাল একবারে দেখাই যাচ্ছে না, আর কি ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটন, হ্যাঁ ওকে। আচ্ছা, আর আপনি যেটা পরে আছেন ওইটারই আরেকটা কালার, হ্যাঁ?
এই যে হ্যাঁ এটার আর একটা কালার, এই যে
অনেক সুন্দর এবং সিকোয়েন্সের কাজ করা।
এটা মিষ্টি কালার, সব স্ল্যাব কাপড়, কাপড়ের জন্য কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, কাপড় কিন্তু অনেক ভালো, গরম লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ গ্যারান্টি সহ মাল, আর
একেবারে সফট ফ্যাব্রিক,
অনেক সব, আর কাপড়ের কোনো গ্যারান্টি, একবারে পুরো গ্যারান্টি কাপড়ের, সমস্যা হলে আমার, রং কস সব গ্যারান্টি, বুসকা উঠলে পারো আমার।
কালার রং কষ্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এই যে হ্যাঁ এটা হলো ব্লু কালার, এটা হলো কালো কালার,
ভাই ব্ল্যাকটা তো ভাই অনেক সুন্দর।
দেখছেন সিকোয়েন্সের কাজ করা, এই যে আতাও আছে।
আর এইটা কিন্তু একেবারে ভাইরাল panjabi, ঠিক আছে?
হুম
এই কাজটা একেবারে ভাইরাল।
দেন এই যে অপরন্ত মাল আছে, বানা বানা রাখছে স্টক করে,
হুম, ভাইয়ের কিন্তু পুরো দোকানে হিউজ পরিমাণ, আর দোকানটা কিন্তু অনেক বড়, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হাজার হাজার পিস প্রোডাক্ট আছে, আপনাদের যত পিস লাগে নিতে পারবেন।
আমাদের আবার গোডাউনও আছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসটা হাইট থাকবে, খুচরা প্রাইসটাও হাইট থাকবে। যাদের হোলসেল লাগবে তারা অবশ্যই ভাইকে নক দিলে ভাই প্রাইসটা বলে দিবে।
আর আমাদের ওয়েবসাইট আছে sadia garments-এর, ওইটা নক দিলেও আমরা বলে দিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে
sadia garments-এর আমি ওয়েবসাইটটা YouTube-এ আমার চ্যানেলের নিচে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
প্রাইসটা জানতে পারবেন। আর হোলসেলের জন্য ভাইকে নক দিবেন WhatsApp-এ।
ইনশাল্লাহ। এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে অফরন্ত।
হুম।
ফেব্রিক্সটা অনেক ভালো। এই যে ফেব্রিক্স মাইসে বসকা উঠে, টানলেও জীবনে বসকা উঠবে না, চেরি দিয়ে টানবো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, গরম লাগবে না।
বসকা উঠছে? কোনো বসকা নাই, হান্ড্রেড পার্সেন্ট একবারে স্ল্যাব শাটনটা তাও।
আচ্ছা,
এই যে মাস্টার কালার, দেখেন কালারগুলো কি,
অনেক সুন্দর কালার, আর চিকচিক করতেছে কিন্তু কাজটা।
এটা sequence, multi sequence, original China sequence, বাংলা সিকোয়েন্স না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের এমব্রয়ডারি কাজটা অনেক নিখুঁত, এই যে প্লেটের সিলাই ফিনিশিং একবারে নিখুঁত, সবগুলাই স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন ছাড়া আমাদের মাল নাই।
হুম, ওকে, আচ্ছা, সব স্ন্যাপ বাটন। হ্যাঁ,
হ্যাঁ এই যে বিস্কিট কালার,
এই হচ্ছে আরেকটা কালার। মানে এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার, আর কোনো কালারই আপনি ফেলতে পারবেন না।
হ্যাঁ দশ বারোটা কালার আছে, সবটি কালারই অনেক সুন্দর আল্লাহ দিলে। এই যে
ওকে, আর এগুলো কিন্তু একেবারে কোরবানিদের লেটেস্ট কালেকশন। যারা হোলসেল নিয়ে খুচরা সেল করতে চাচ্ছেন তারা কিন্তু মূলত আজকের ভিডিওটা উপভোগ করতে পারেন।
হ্যাঁ দেখছেন
হ্যাঁ, প্রাইস হচ্ছে, আহ, প্রাইসটা কিন্তু হাইট থাকবে।
কাজগুলো সিকোয়েন্স অনেক সুন্দর
যদি হোলসেল নেওয়ার ইচ্ছা থাকে WhatsApp-এ নক দিলে হোলসেল প্রাইসটা জানতে পারবেন
প্রেস। হ্যাঁ এই যে সবগুলোই চারটা পাঁচটা আটটা দশটা কালার আছে।
সবগুলারই।
হ্যাঁ কালার আছে, তিনটা চারটা কালার আছে, কালার সবগুলোর আছে।
ওকে, এই কালেকশনটা অনেক সুন্দর।
এই যে দেখছেন,
হুম, দেন হচ্ছে এটা, এটাও খুব সুন্দর জাম কালারের মধ্যে।
এই যে জাম কালার,
হ্যাঁ, চমৎকার কালেকশন।
হুম
আর সিকোয়েন্সের কাজগুলো ভাই মাথা নষ্ট কাজ।
তারপরে এই যে আঙ্গুর ফল কালার, সব সিকোয়েন্স। আমাদের অনেক ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখান সম্ভব না, একটা করে দেখালে পারেও আপনার প্রায় এক দেড়শো ডিজাইন হওয়া যাবে।
না না, এত হিউজ পরিমাণ কালেকশন। হুম, দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, গোডাউনে আছে, এত প্রোডাক্ট এত panjabi দেখানো সম্ভব না।
এই যে এই দেখেন বোতামটি সব মেসিং করে দেওয়া, আমাদের সব মালের বোতাম মেসিং করে দেওয়া।
ওকে, আপনারা সরাসরি কামরাঙ্গীরচর মাতবর বাজার ফাঁড়িগলির পাশের গলিতেই আপনারা চলে আসতে পারেন সরাসরি। আর যদি WhatsApp-এ দেখতে চান WhatsApp-এ ছবি দিয়ে দিবে ভাই।
এই যে আর একটা নতুন মাল দেখেন, স্যাম্পলের মধ্যে, হয় একবারে নিউ, এই দুই তিন দিন আগে লাগিয়েছি, ডাবল প্লেট, এই যে নিচে বোতাম, ডাবল প্লেট, কপাতা।
এটা কি একেবারে নতুন ভাই? অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ডাবল প্লেট। হুম, কফ হাতা। হ্যাঁ,
হ্যাঁ অজু টজু করার জন্য অনেক ফ্রি কপাতা।
ওকে,
আর আমাদের বিশেষ করে মাল হলো পাকা, এই যে কান্দি পাকা, তারপরে আপনার এই যে আতার মোড়াও পাকা, লকের কাজ নাই।
হুম, আচ্ছা আচ্ছা, সেলাই কাজের ফিনিশিং এ কোনো কমতি নাই।
হুম
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, সাইজগুলো কি কি এটার ভাই?
সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ পাকা সাইজ, পারফেক্ট সাইজ, একবার ইঞ্চি টেপ দিয়ে মাইপে দিব।
একেবারে পাকা সাইজ। ওকে,
পারফেক্ট সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ আছে, সব মালে হয় না, কিছু কিছু মালে আটত্রিশ আছে।
এই যে এই, এই, এই কালারটাও অনেক সুন্দর, মানে ওই ডিজাইনটারই তিনটা চারটা কালার এই পর্যন্ত দেখলাম।
এই যে এই যে ব্লুর মধ্যে চারটা কালার এই ডিজাইনের।
এই কালারটা অনেক সুন্দর ভাই, গোল্ডেন কাজ করা, এমব্রয়ডারি, না অনেক সুন্দর।
এই যে কান্দিতেও কাজটা দেখছেন এমব্রয়ডারি, মুন সহ আছে, আমাদের মুনও আছে।
এটার হাতাতেও কি কাজ আছে?
হ্যাঁ হাতাতেও কাজ আছে, এই যে
এই যে হাতাতেও কাজ আছে, ম্যাচিং করে দাও।
একবার মেশিন কাজ।
হুম হুম,
এই যে বুকে ডিজাইন,
আরে ভাই এটা তো অনেক সুন্দর।
এটা কালার আছে, ওই যে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে, এই যে আমি দেখাই রাখা আছে।
এই যে চোখ মাল,
আচ্ছা এটা হচ্ছে চোখ ডিজাইন। হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে চোখ ডিজাইন এমব্রয়ডারি করা।
হুম, মিষ্টি কালার।
ওকে
সব মালে আমাদের স্ল্যাব বাটন, আর কাপড় নিয়ে কোনো ভয় নাই, টেনশন নেই ইনশাল্লাহ, কাপড় গ্যারান্টি। এই যে এটা হলো ফেন্সি কাপড়, হ্যাঁ ফেন্সি কাপড়, এই কাপড়টা আবার ভিন্ন ফেন্সি, হুম,
ওকে সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে ফ্যাব্রিকটা দেখেন, কাপড়ের ভিতরে কাজ করা কিন্তু সফট,
অনেক আরামদায়ক, দেখছেন কাপড় অনেক আরামদায়ক সব। এই যে একটা নতুন মাল দেখেন,
এটা অনেক সুন্দর।
ফ্ল্যাটের মধ্যে কাজ, এটা সিকোয়েন্স ছাড়া।
আচ্ছা
প্রাইস বলে দিতে যাচ্ছি না, কারণ আমরা পাইকারি দিয়ে থাকি, সেই কারণে প্রাইস বলি না। আর যারা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নেন অথবা খুচরা নেন, ভাইয়ের সাথে WhatsApp এ যোগাযোগ করলে আপনি প্রাইসটা জানতে পারবেন।
এই যে,
এই যে এটাও খুব সুন্দর, ঠিক আছে,
আর যারা খুচরা নেন আমরা অগ্রিম এক টাকাও নিই না, হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে আমাদের টাকা দিবেন।
খুচরাদের জন্য।
হ্যাঁ খুচরাদের জন্য। আর পাইকারিদের জন্য আপনারা প্রথমে স্যাম্পল নিয়ে দেখতে পারবেন, ফিনিশিং হক স্যাম্পল দেখার সুযোগ আছে, কোয়ালিটি সম্পূর্ণ সব দেওয়ার সুযোগ আছে, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি করা, আমরা অত ই করি না।
ওকে ওকে, আর স্যাম্পল দেখার সুযোগ আছে। আচ্ছা ওকে, আচ্ছা
এক পিস দুই পিস স্যাম্পল লাগে আমি সরাসরি দিয়ে দিই।
ওকে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু কট ফেব্রিক্সের
এই যে দেন কটকাস এমব্রয়ডারি দেন, সব মালের এমব্রয়ডারি, মাথা নষ্ট এমব্রয়ডারি।
ফিনিশিং তো অনেক সুন্দর, ফিনিশিংটার বিষয়টা হচ্ছে অনেক অ্যাকুরেট রাখা আছে এই পাঞ্জাবিগুলোতে।
হ্যাঁ এই যে
হ্যাঁ অনেক সুন্দর কাজ।
মালের সেপ গুনা দেন, দেখছেন হাতায়ও কাজ আছে, সব মালের হাতায় কাজ আছে সুন্দর স্যাম্পলের মধ্যে।
হুম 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 হুম
আর যদি আপনারা ছবি দেখতে চান, ছবি দেওয়া আছে আমাদের, আমাদের ওয়েবসাইটে বা ফেসবুকে নক করলে পরে ইনশাল্লাহ ছবি দিয়ে দিব। আমাদের ফেসবুক sadia garments নামেই। এই যে
খুব সুন্দর।
মাল বহু, তেল লেগে অল্প অল্প কিছু মাল বাইর করছি, দেখাইতেছি। এই যে একটা সিকোয়েন্স, এই যে হালকার মধ্যে, হ্যাঁ সেম, মানে এটা সবাই পড়তে পারবে, সব ধরনের লোকই পড়তে পারবে।
এই যে এইটা তো ভাই গ্লেজ করতেছে ভাই, অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে।
এই যে মিনার হাতা, হুম,
হাতা তো আচ্ছা মিনার হাতা, এটা হোয়াইট, হোয়াইটটা তো ভাই আরো সুন্দর।
এই যে সাদার মধ্যে, এটা ব্যক্তি কালারের সুন্দর। এই যে, আর এই যে গলায় দেখেন, কলারে দেখেন, কলারের কাজগুলা দেখছেন?
হুম কলারের সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ
আরেকটা কালার,
এই যে গোল্ডেন কালার দেখছেন, অনেক সুন্দর কালার, সিকোয়েন্স গুলা দেখেন একবারে সেম।
গোল্ডেন কালার। হ্যাঁ অনেক সুন্দর কালার। হুম অনেক সুন্দর।
তারপরে এটার এই যে সাদা একটা,
হুম হোয়াইটের মধ্যে খুব সুন্দর বক্স কি করা আর কি।
হুম, পেলে বোতামগুলো দেখছেন, স্ল্যাব বাটন গুলা একবারে ম্যাচিং করা আমাদের সব মালেরই।
হ্যাঁ হ্যাঁ বোতাম ম্যাচিং করা একেবারে। হুম অনেক সুন্দর
এই যে সিকোয়েন্সের মধ্যে দেখছেন, হুম,
সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ চমৎকার কালেকশন।
তারপরে এ কালার আছে, সবটি কালার আছে। এটা ফেন্সি কাপড়, কাপড়ের কোনো ভয় নাই, আমাদের ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন নেই আপনাদের।
আচ্ছা আচ্ছা হুম
সমস্যা হলে আমার ফেব্রিক্সের রং কষ বসকা উঠলে পারে আমার সঙ্গে সঙ্গে আমরা চেঞ্জ করে দিব বা রিটার্ন টাকা ফেরত দিয়ে দিব আপনার।
ওকে,
এই যে অপশন আছে আমাদের কাছে। এটা আতা কলারের কাজ,
প্রাইস থাকবে এটা। প্রাইসটা আপনারা জানার জন্য WhatsApp এ নক দিবেন। হ্যাঁ
হ্যাঁ আতা কলারের কাজ।
স্যাম্পলের মধ্যে হালকা কাজ, আতা কলার, এই যে কালো ব্ল্যাক কালার।
হুম। অনেক সুন্দর।
তারপর কন্টাস আছে, কন্টাস বেশি বানাই না, এই যে আতা কলার কন্টাস, হেরিং বন কাপড় এডি, হেরিং বন কাপড় অনেক আরামদায়ক, কাপড় দেখে যাচাই করে তারপর আপনারা মাল নেবেন সরাসরি।
কন্ট্রাস্ট। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে, র্যাক বুঝাই আছে, তারপরে মোর আছে, আবারও আমাদের ঘোড়াউনে আছে মাল, অপরন্ত মাল আছে।
এই যে দেখ এমব্রয়ডারি কাজ দেখেন কত সুন্দর, হেভি কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা।
এই যে হ্যাঁ, বিভিন্ন প্রাইজের মাল আছে। এই যে একটা আছে, হুম, এই যে দেখেন আমরা মাল কিভাবে রাখি যত্ন সহ, দেখছেন বেলেস্টার করে বিশ পিস করে থাকে বেলেস্টারে।
এখানে কিন্তু ভাই অনেক ধরনের প্রাইজের প্রোডাক্ট দেখাইছে। হুম হুম বেলেস্টার করা।
যদি আমরা বিশ পিস নেবো সব সাইজে আছে নে, ছিচল্লিশ আছে দুই পিস, চুয়াল্লিশ আছে ছয় পিস, বিয়াল্লিশ আছে ছয় পিস, চল্লিশ আছে ছয় পিস, একবার সাইজ মিলাই না বেলেস্টার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
এই যে প্রত্যেকটাই কিন্তু বেলেস্টার করা আছে। আর প্রোডাক্ট হুম হুম আর প্রোডাক্ট গেলেও তো এভাবেই বেলেস্টার আকারেই যাবে।
আবার এখানে সাইজ দেওয়া আছে। হ্যাঁ, পোড়া গেলে আমরা আবার কার্টনে দিয়ে দিই, এই যে এরকম কার্টন ভরে ভরে দিই আমরা।
আচ্ছা কার্টুন, এই যে একটু অনেক সুন্দরভাবে আর কি প্যাকেজিং করে দেয় তারা।
হুম,
আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন আছে।
মাল আছে অফরন্ত মাল আছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে। হ্যাঁ,
আর আপনার শপে আসার লোকেশনটা একটু আবার বলে দেন।
আমাদের লোকেশন হইলো কামরাঙ্গীর চর, ঢাকা কামরাঙ্গীর চর, লোয়ার ব্রিজ, পুলিশ ফাঁড়ি, ডাচ বাংলা ভূতের লগেই। জিজ্ঞেস করলে যে সেও দেওয়া দেবে, sadia garments, বাইরে সাইনবোর্ড আছে মেন রাস্তায়।